আজকে আমি একটা ঐতিহাসিক ভ্রমণের সাক্ষী রইলাম। গঙ্গার নিচ দিয়ে মেট্রো চাপা। সবারই হয়ে গেছে মোটামুটি চাপা, আমার এখনও হয়নি। সেই মতো চললাম গঙ্গার নিচ দিয়ে মেট্রো চাপতে। হাওড়া স্টেশন থেকে এসকালেটার দিয়ে নেমে টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে একেবারে গিয়ে দাঁড়ালাম সেই মেট্রোর সামনে। কাঁচের ঘেরাটোপ দিয়ে ঢাকা একেবারে মেট্রো, যেহেতু জলের তলা দিয়ে যাবে। আমার পেছনেই রয়েছে দেখুন কাঁচের পুরো চ্যানেলটা।
এখন মেট্রো ধরবো, দাঁড়িয়ে আছি নিচে।
ট্রেন আসলে এই চ্যানেলটা খুলে যাবে, আমরা ঢুকবো ভেতরে, আমাদের নিয়ে ট্রেন ছুটবে। এই ঐতিহাসিক ভ্রমণ আপনারাও সাক্ষী থাকুন আমার সাথে। যতক্ষণ না ট্রেন আসছে আমিও প্ল্যাটফর্মে একটু পায়চারি করছি, কিছুই নয়, একটি ছবি তোলার পোজ দেওয়া।
আপনার স্মার্টফোনে মেট্রো রাইড কলকাতা অ্যাপ ডাউনলোড করুন।
ট্রেন এসে গেল,
আপনার ফোনে কিউআর কোড টিকিট পান। এএফসি গেটে কিউআর।
এবারে আমরা ট্রেনের ভেতরে ঢুকেছি। এখন আমরা ব্লু লাইন ক্রস করছি, মানে গঙ্গার নিচ দিয়ে যাচ্ছি ওপারে। এই ঐতিহাসিক মুহূর্ত সাক্ষী রাখার জন্য আমি ক্যামেরা অন করলাম। আপনারাও দেখুন এই ঐতিহাসিক মুহূর্তে।